এই দেখো, এই দেখো কিভাবে শুধু পান্তা খাচ্ছে দেখো, মানে ভাতে জল ঢেলে আর খাচ্ছে দুই ভাই বোনই। কি অবস্থা দেখো। সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যাতে এই দুই ভাই বোনের বাবা মার কাছে এই ভিডিওটা পৌঁছায়। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, তোমাদের আমি ভিডিওতে লাইক দিতে বলছি না, আমি শুধু এ বলছি যে এদের ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যাও বাবু, এ নাও তোমাদের দুই ভাই বোনের জন্য আমি কিছু ঠান্ডা জিনিস এনেছি, দেখো পছন্দ হয় কি দেখো। হ্যাঁ বাবু, কেমন আছো? ভালো আছো? এই গোলাপ শাহ, ওই কেমন আছো? ভালো আছো? রেহান কেমন আছো বাবু?
ভালো আছি।
ভালো আছো তো? তোমরা কি খাচ্ছ?
ভাত
এই দি তাকাও, একটু জোরে কথা বলো।
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ এই জল ঢেলে?
হ্যাঁ।
কেন রান্না করোনি?
না,
কেন?
এইটুকু ভাত দিয়ে ঝিমা কাজে চলে গেছে।
একটু জোরে কথা বলো, কি বলছো?
ঝিমা এইটুকু ভাত দিয়ে কাজে চলে গেছে।
ঝিমা এতটুকু ভাত দিয়ে আর কাজে চলে গেছে?
হ্যাঁ।
তা তোর কার রান্না করোনি?
না,
তোর কার রান্না করোনি কেন?
আমি সব পয়সা ঝিমার কাছে।
একটু জোরে কথা বলো।
ঝিমার কাছে আছে পয়সা।
ঝিমার কাছে পয়সা আছে? তা তোমাদের এই শূন্য ভাত, এই দেখো জল ঢেলে গোলাপ শাহর অবস্থা দেখো। এই গোলাপ শাহ, এই তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
ভাত।
ভাত। জল ঢেলে কিভাবে খাচ্ছে দেখো ভাত। এই গোলাপ শাহ, এই বাবু, তুমি এটা কি খাচ্ছ? ভাত। কি অবস্থা দেখো সো ভিউয়ার্স, এদের অবস্থা দেখো কিভাবে ভাত খাচ্ছে দেখো। হে বাবু রেহান, আমার সাথে যাবে?
না,
কেন? হ্যাঁ,
ঝিমা মারেও নেই।
একটু এইদিকে তাকাও, জোরে কথা বলো।
ঝিমা আমার মারেও নেই।
তোমার ঝিমা তোমাদের মারে?
হ্যাঁ।
তা মারে যেখানে আমার সাথে চলো, ভালোভাবে রাখবো। হ্যাঁ বাবু,
আমি যাতে যাইনি।
যাতে দেবে না? আহারে কি করে মানে এরা আছে দেখো, শুধু দেখছি না, এদের দেখলে আমার পুরো বুকটা ফেটে যায়।
আর তখন ঘুম লাগে, তখন তখন ঝিমার ঘরে গিয়ে ঘুমোই।
কি বলছে, জোরে কথা বলো। তোমরা রাতে কোথায় থাকো?
রাতে ঘরে থাকি।
ঘরে থাকো তো, বাইরে থাকতে দেয় না তো?
না,
সকালে কি খেয়েছো?
কিছু খাইনি। ওই আট টাকা ছিল, ওই ক্রিম রুটি খেয়েছি।
একটু জোরে কথা বলো আমার দিকে।
ওই আট টাকা ছিল, একটা ক্রিম রুটি এনে খেয়েছি।
আট টাকা ছিল, ক্রিম রুটি এনে খেয়েছো?
হ্যাঁ।
টাকা কোথায় পেয়েছো?
ঝিমা দেখেছে আট টাকা।
আমার দিকে ফেরত।
আট টাকা দিকেছে ঝিমা।
আট টাকা দিয়ে গেছে, আর রুটি কিনে খেয়েছো দুই বোনই, ওই একটা রুটি।
হ্যাঁ।
আর এই যে ভাত মানে তোমাদের দিয়ে গেছে, জল ঢেলে তোমরা খাচ্ছ নুন দিয়ে।
হ্যাঁ।
আহা, দেখলে না কি বলছো?
ডালি ডালি নিয়ে নুন ঘরে।
নুন পর্যন্ত বাইরে দিয়ে যায়নি, নুন ঘরে।
না।
সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দাও যাতে এই বাচ্চা এদের বাবা মাকে ফিরে পায়। দেখো কত অসহায় বাচ্চা, এর ঝিমা এদের উপরে খুব অত্যাচার করে, কিভাবে এদের রাখছে দেখো। ওই দেখো, এই এই এ বাবা, তুমি কি করছো এটা? ইস, গ্লাসে ভাত ঢেলে দিয়েছে, কি করবে দেখো। বাচ্চারা না, বাচ্চারা এরকমভাবে খেতে পারে বলো? মানে দুটো বাচ্চা এরা মানে ভালো করে নিজে থেকে খেতে পারে না, তারা তুলে এখন খাওয়া ধরছে দেখো। যাক বাবু, তোমাদের জন্য আমি কিছু নিয়ে এসেছি। তুমি ঠান্ডার কিছু তোমাদের আছে?
না।
পড়ার কিছু নেই?
না।
আহারে, এই গোলাপ শাহ, তোমার ঠান্ডার পড়ার কিছু আছে? এই দেখো, এই দেখো কিভাবে শুধু পান্তা খাচ্ছে দেখো, মানে ভাতে জল ঢেলে আর খাচ্ছে দুই ভাই বোনই, কি অবস্থা দেখো। সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যাতে এই দুই ভাই বোনের বাবা মার কাছে এই ভিডিওটা পৌঁছায়। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, তোমাদের আমি ভিডিওতে লাইক দিতে বলছি না, আমি শুধু এ বলছি যে এদের ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যাও বাবু, এ নাও তোমাদের দুই ভাই বোনের জন্য আমি কিছু ঠান্ডা জিনিস এনেছি, দেখো পছন্দ হয় কি দেখো। এই হাতটা ধুয়ে নাও, আগে হাতটা ধুয়ে নাও, এখানে দাও, হ্যাঁ এখানে দাও, এখানে দাও, হ্যাঁ আগে হাতটা ধুয়ে নাও। এরমভাবে খেতে পারে বলো? কিরমভাবে শুধু পান্তা খাচ্ছে দেখো। ইস, এই গোলাপ শাহ, কিরমভাবে খাচ্ছ তুমি? বাবা, এই দেখো হাসি দেখো। এই হাতটা ধুয়ে নাও। ইস, গা হাত পার অবস্থা দেখো, মানে কেমন ঝিমা। এত এত পরিমাণে বললাম যে ঝাল আগে আমি দেবো, যেহেতু দুই বাচ্চাকে একটু ভালোভাবে দেখাশোনা করবে, তবুও ওই মহিলা শুনলো না। এই দেখো কিভাবে খাচ্ছে দেখো। আমি বললাম যত যা কিছু লাগে আমাকে বলবে, শুধু বাচ্চা দুটোকে একটু মানুষ করে তুলবে, না পারলে আমাদেরকে দিতে পারতো যে আমরা হোমে দিয়ে আসতাম। এই দেখো, এ নাও, এটি তোমাদের দুই ভাই বোনের জন্য ঠান্ডার জিনিস এনেছি, দেখো পরে পড়তে হবে না, তুমি বের করো দেখি, বের করো। গোলাপ শাহ, এই বাবু একটু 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 এইটা একটু এখানে রাখো। ইস, কিরম ভাবে খাচ্ছে দেখো গো, দেখলে না বুকটা ফেটে যায়। ওইটা তোমার জন্য। এই গোলাপ শাহ, এই গোলাপ শাহ আছে, গোলাপ শাহটা বের করো, আগে গোলাপ শাহটা বের করো। ওইটা হচ্ছে গোলাপ শাহর জন্য, ঠিক আছে? এই গোলাপ শাহ, এখানে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। গোলাপ শাহ, তোমার জন্য কি নিয়ে আসছি দেখো। এটা কি? এটা কি বলো? এই এটা কি? ও বাবা, তুই হাসি দেখো। ঠিক আছে ওটা দেখো, দেখো একটু একটু পড়ো দেখি, একটু পড়ো। এই গোলাপ শাহ, এটা পড়ো, এটা পড়ো তুমি।
কি করে শুধু আমি দেখবো। ইস, গালে ভাত লেগে আছে রে। সব বাচ্চাদের দেখলে না বুকটা পুরো ফেটে যায়। এই এখানে দেখে না দাও, তোমার ওই ভাই, তোমার ভাইয়া তোমাকে পরে পরে দেবে, আগে তোমার ভাইয়া পরে নিক। গোলাপ শাহ দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো দেখি, ওঠো, দাঁড়িয়ে ওঠো। ও আমার কথা, এই তো কথা বুঝছে। ওই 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 আস্তে আস্তে, ভালো করে এখনো দাঁড়ানো শিখিনি, ঠিক আছে? দেখো পরে ছোট হচ্ছে নাকি? এখানে এসো, এখানে এসো, সামনে এসো, এদিকে এসো রেহান, এদিকে এসো। হ্যাঁ ওখানে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ চেনটা লাগাও দেখি। হুম, কেমন কেমন? এদিকে ফেরো দেখি, এবার ঠান্ডা কাটবে। এই গোলাপ শাহ ওইটা পরে দাও, গোলাপ শাহ ওই সোয়েটারটা পরাও। গোলাপ শাহ, এই বাবু, ওই তুমি নোংরা করে দেবে বলো, তার জন্য আমি ব্ল্যাক কালার সোয়েটার নিয়ে এসেছি, নাহলে আমি অন্য কালার নিয়ে আসতাম। যাই হোক, গোলাপ শাহর জন্য একটু রেড কালার, মানে রেড না গোলাপি কালার আমি নিয়ে এসেছি, মানে মেয়েদের চয়েস হচ্ছে গোলাপি কালার না, তার জন্য আমি গোলাপি কালার নিয়ে এসেছি। যাই হোক, গোলাপ শাহ ওইটা পরে দাও দেখি রেহান, পরাও ওটা। হেই গোলাপ শাহ, হেই এদিকে তাকাও গোলাপ শাহ। এই বাবু, ওই দেখো কি সুন্দর লাগছে দেখো, শুধু পরেনি টুপিটা মাথা দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো, এই দেখো কি কিউট দেখতে এই বাবুর। পরাও দেখি। এর জামা প্যান্ট কে চেঞ্জ করে দেয়? তুমি সব করে দাও। আরে দুই ভাই বোনের ভালোবাসা দেখো। এই গোলাপ শাহ, ওই ওই পাপ্পা, এদিকে এদিকে আমাদের ফেরো, আমি ডাকছি এদিকে। কেমন আছো? ছোট হচ্ছে নাকি?
এই বাজুটা বড়।
ও আচ্ছা, মানে বড় হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ছোট হলে তো অসুবিধা না। হ্যাঁ ওটা পরাও, ওই হাতাটা দাও। কি সুন্দর লাগছে দেখো দুই ভাই বোনের, কি সুন্দর দেখতে। সো ভিউয়ার্স, তোমাদের কাছে একটাই কথা বলছি, একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যে যেমন পারো একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি ভিডিওতে কোনো কিছু লাইক চাইছি না, আমি শুধু ভিডিওটা শেয়ার করতে বলছি, যাতে এই ভিডিওটা এদের বাবা মার কাছে পৌঁছাক আর ওর বাবা মা যাতে চলে আসে এখানে। বাচ্চা দুটো দেখলে না বুকটা ফেটে যায়, এত কষ্ট হালে আছে না, তোমাদেরকে কি বলবো। আর এই দেখো, এই এই বাচ্চা রেহান, এই গোলাপ শাহ জামা প্যান্ট সব চেঞ্জ করে দেয়, দেখাশোনা সম্পূর্ণ এই করে, এই হচ্ছে রেহান করে। আর এই গোলাপ শাহ দেখো কত কিউট লাগছে দেখো সোয়েটারটা পরে। এই এই গোলাপ শাহ, ওই এই কিউট, এই কিউটি, এই কেমন আছো? কি সুন্দর লাগছে তোমার।
বাবা ও বাবা, এই দেখো, দেখি দেখি দুই ভাই বোন এবার এদিকে তাকাও দেখি, এদিকে এদিকে, এই সুন্দর লাগে। দাঁড়াও দেখি, ওখানে গোলাপ শাহ একটু দাঁড়াও। এই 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 গোলাপ শাহ, ওই দেখি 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 এদিকে তাকাও দেখি। আচ্ছা এখানে দাঁড়াও, দেখি দেখি তোমরা দুই ভাই বোন এদিকে তাকাও দেখি। এই এই তুমি ওর উপরে উঠুনি, তুমি লম্বা আছো, ওইটা সরে দাও, হ্যাঁ ওইটা সরে দাও, এইদিকে তাকাও দুজনে, এইদিকে তাকাও, একটু ছবি তুলবে একটা। গোলাপ শাহ দেখি, এই গোলাপ শাহ, এই তোমাদের ঠান্ডা কাটবে তো রেহান? ঠান্ডা কাটবে। এইটা একটু মোটা আছে, এটা মোটা জ্যাকেট নিয়ে এসেছি যাতে হচ্ছে মানে ঠান্ডাটা কাটুক এদের দুই ভাই বোনের। এত কষ্ট থাকে না এরা, এত মানে পরিমাণের কষ্ট এই দুই ভাই বোনের। দেখো কিভাবে এরা খাওয়া দাওয়া করছিল দেখো। আরে ঝিমা এমন ধরনের একটা মানুষ না, আমি টাকা দিয়ে গেছি, মানে সেই টাকা পয়সা হাট বাজার সব ঘরের ভিতরে দিয়ে চাবি মানে তালা চাবি দিয়ে চলে গেছে। আর এদের আট টাকা দিয়ে গেছে যাতে সকালবেলা মানে খাওয়ার জন্য। সকালবেলা এই দুই ভাই বোনই আট টাকা নিয়ে একটা রুটি নিয়ে এসছে, দুই ভাই বোনই ভাগ করে খেয়েছে। আর দুপুরবেলায় কি খাচ্ছে দেখো, শুকনো ভাত দিয়ে গেছে দুই ভাই বোন। এই দেখো দুজনে কেমন করছে দেখো, শুধু অগরটা দেখো, খুব ভালোবাসায় থাকে এরা। দেখো গোলাপ শাহর হাসিটা দেখো, এই এই গোলাপ শাহ বাবা কত কিউট হাসি তোমার, ওই কিউট বেবি দেখো কত কিউট। তোমরা দেখো, তোমরা না সামনে সামনে দেখলে না তোমরা একটুও বুঝতে পারবে না। তোমরা হয়তো মোবাইলে দেখছো কেমন লাগছে জানি না, মোবাইলে তো কিউট লাগছে, আরও সামনে সামনে আরও বেশি কিউট। দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর মুখটা দেখো, কত কিউট দেখতে দেখো বাবুটা। এই গোলাপ শাহ কেমন লাগছে তোমার? তুমি তো পুরো রানী হয়ে গেছো, পরীর মতো লাগছে তো। এই দেখো সোয়েটারটা কিনে দিয়েছি, যেহেতু একটু মোটা টাইপের, দেখো অনেক মোটা আছে, যাতে ঠান্ডা কাটুক বাচ্চা দুটোর একটু, যাতে এদের ভালো হোক আমি সেটাই চাই। তোমরা অনেকে সাহায্য করেছো, মানে ডোনেট করেছো, অনেকে ডোনেট করেছো। আমি সেই টাকা নিয়ে আমার কাছে আছে, যেহেতু আমি এদের হাতেও দিতে চাচ্ছি না বা এর ঝিমার হাতেও দেবো না, কারণ হচ্ছে এদের কাছে দিলে ঝিমা নিয়ে নেবে, আর এর ঝিমার কাছে দিলে মানে ও ঝিমা খরচা করে দেবে, এদের পিছনে এক টাকাও খরচা করবে না। তার জন্য আমার কাছে রেখে দিয়েছি। বর্তমানে এর বাবা মা যদি ফিরে আসে বাবা মার হাতে দিয়ে দেবো। আর এর আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই দুই ভাই বোনের বাবা মা রিটার্ন মানে ফিরে চলে আসে। এই রেহান, তোমার বাবা মা কেউ যদি আসে ফিরে, তোমার কেমন খুশি হবে?
কি ভালো লাগবে, ভালো লাগবে।
কি বলছে এদিকে ফেরো, ভালো লাগবে? এই গোলাপ শাহ, ওই ওই এদিকে তাকাও, কেমন লাগবে তোমার? তোমার মা যদি আসে, তোমার বাবা মা যদি ফিরে আসে? ওই সো ভিউয়ার্স, আমরা যথেষ্ট চেষ্টা করছি যে এদের দুই ভাই বোনের বাবা মা ফিরে আনার জন্য। যেহেতু এই ভিডিওর মাধ্যমে তোমরা যদি এই ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করে দাও না, যাতে তোমাদের এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এদের বাবা মা যেন ফিরে আসে, মানে এই ভিডিওটা যেন ওদের বাবা মার কাছে পৌঁছায়, যাতে এর বাবা মা এদের কষ্ট দেখে এদের কাছে ফিরে আসে। এই কী হলো কী হলো কী হলো, ছেড়ে দাও, ফ্রি মাইন্ডেও থাকতে দাও। মানে জোড়াজুড়ি করছে, গোলাপ শাহ কান্না করছে। ওই ওই এই গোলাপ শাহ, ওই কি কিউট লাগছে দেখো, দেখি টুপিটা এক সাইড হয়ে গেছে দেখি। এই তো এই তো এই তো, এবার দেখো এবার দেখো গোলাপ শাহর কত কিউট লাগছে দেখো, এই দেখো। ওই কেমন আছো? ওই গোলাপ শাহ আমার সাথে যাবে আমার বাড়িতে? ওই এদিকে ফেরো এদিকে ফেরো এদিকে ফেরো, এখন ভালো করে কথা বলতে শিখিনি। এই রেহান, তোমার সোয়েটার কেমন পছন্দ হয়েছে? এদিকে তাকাও, কেমন ভালো লাগছে?
ভালো লাগছে এটা।
পছন্দ হয়েছে তো? এই গোলাপ শাহ, এই দেখো টুপিগুলো দিচ্ছে গোলাপ গোলাপ শাহ। মানে দুই ভাই বোনই যখন থাকে একটা ভালোবাসার টান না, কি করছে দেখো শুধু গোলাপ শাহ। এই গোলাপ শাহ, ওই ওই এইদিকে তাকাও, ওই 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 ওইটা হাঁটুনি, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ওই এইদিকে তাকাও, ওই এই বাবু কেমন লাগছে তোমার সোয়েটারটা? কেমন লাগছে? আমাদের ফেরো আমাদের ফেরো, কেমন লাগছে গোলাপ শাহ? বাবু রেহান, মন খারাপ হয়েছে কেন?
না, কিছু না।
হ্যাঁ, তাহলে তুমি মন খারাপ করে বসে আছো কেন? সোয়েটার পছন্দ হয়নি?
হ্যাঁ।
পছন্দ হচ্ছে? আরে বাবা মার কথা বলছি বলে মন খারাপ হয়ে গেছে। কি করি বলো তো, আমরা যতটা পারছি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা আর কি করতে পারি যে এর বাবা মার আমরা মানে ভিডিও ছাড়ি, যার জন্য এর বাবা মা যাতে ভিডিওটা দেখুক আর এদের কাছে চলে আসে। এই ভিডিওটা তোমাদের মানে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে হয়তো এর বাবা মা রিটার্ন চলে আসবে। দেখো এই বাচ্চা দুটোর এত কষ্ট দেখে হয়তো রিটার্ন আসবে। দেখো এই দেখো কি খাচ্ছিল, দেখো শুকনো ভাত এখান জল ঢেলে খাচ্ছিল এই ছোট্ট বাচ্চা। দেখো এই বাবু, ওই গোলাপ শাহ, ওই এত কষ্টই আছো বলো, খুব কষ্টই আছো। ভিউয়ার্স একটু রিকোয়েস্ট করছি, তোমরা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই বাচ্চা দুটো এদের বাবা মার ফিরে পায়। কারণ দেখো এর ঝিমা এদের মানে নামে আমার সামনে বলেছে ভালোভাবে দেখাশোনা করব, কিন্তু আমি যা এসে দেখছি অবস্থা দেখো কি করে খাচ্ছে, দেখো আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। যাই হোক ভিউয়ার্স, আজকের আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। তোমাদের কাছে যাওয়ার আগে একটাই কথা বলছি, বারবার বলছি ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এর বাবা মা এরা ফিরে পায়। হ্যাঁ বাবু রেহান, সোয়েটারটা পছন্দ হয়েছে তো?
কি
আমি কিন্তু বারবার বলছি পছন্দ হয়েছে তো? না হলে বলো না কালার চেঞ্জ করবো। হ্যাঁ কি বলছো?
ঠাকুর এটা এটা ভাল লাগছে।
ভালো লাগছে? এবার খুশি হয়েছে তো? এই গোলাপ শাহ, ওই এর হাসিটা দেখো, ওই এদিকে এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, ওই খুশি, ওই এদিকে দেখো, এই দুষ্টু, এই খুশি আছো? এই এদিকে তাকাও না, কেমন খুশি বলো? চলো বিবাস, বেশিক্ষণ থাকবো না। আর আর একটা কথা আমি সে ভুলে গেছি, এদের দুই ভাই বোনের জন্য আমি খাবার নিয়ে এসেছি, সে একদম ভুলে গেছি দেওয়ার কথা। হ্যাঁ নাও, তোমাদের দুই ভাই বোনের জন্য আমি খাবার নিয়ে এসেছি। হ্যাঁ নাও, ব্যাগের চেনটা খোলো, চেনটা খোলো। হতে কথা বলতে বলতে যে খা মানে খাবারের কথা একদম ভুলে গেছি। ব্যাগটা ধরো ধরো, আমার এক হাতে মোবাইল তো, তার জন্য মানে সমস্যা হচ্ছে। ব্যাগটা ধরো, চেনটা চেনটা টানো, চেনটা টানো। হুম, খাবার আছে দেখো, বের করো খাবারটা দাও, গোলাপ শাহ দাও, কেটে গোলাপ শাহ দাও, আর তুমিও খাও। এই গোলাপ শাহ, ওই বাবু, ওই কেমন শুধু দেখছে দেখো, এখন খাবার পেয়েছে। আরও খাবার আছে, অনেক খাবার এনেছি। তুমিও একটা নাও, তুমিও একটা বের করো, নিয়ে আর পাশে রেখে দাও, যখন খিদে লাগবে তোমরা দুই ভাই বোনই খাবে, ঠিক আছে? এই গোলাপ শাহ, ওই বাবু, ওই এই এই কিউটি, এই এই এখন খাবার পেয়েছে। চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তোমাদের কাছে আমি শেষ করার আগে আরও একবার বলে দিচ্ছি যে ভিডিওটা তোমরা এত পরিমাণে শেয়ার করে দাও যাতে এই বাচ্চার বাবা মার কাছে এই ভিডিওটা পৌঁছায়। আর আমি কিছু বলবো না তোমাদের, তোমরা হয়তো বুঝে গেছো আমি কি বলতে চাইছি। চলো টাটা, বাই বাই। এই গোলাপ শাহ, গোলাপ শাহ।